কারণ সঙ্গে আছে অনেকজন বন্ধু আর দাদারা। তো সবাই হাই করে দাও। তো চলো এদেরকে সাথে নিয়েই আজকের adventure শুরু হবে। তো এখানে দেখতে পেয়েছো পাথরের উপরে সূর্যর একটা নিশান করা আছে। মানে এবার ডিসাইড চলছে সবাই মিলে এখন এই রাস্তা দিকে ফিরে যাব নাকি এই দিকে যাব। এবারে কিন্তু পায়ের ছাপটা অনেক কষ্টে খুঁজে পেয়েছি, দেখতে পেয়েছি। তো এই জাস্ট সেকেন্ড পাহাড়ের মিডিল পয়েন্টে এসে পৌঁছালাম। তো প্রথম পাহাড়টা তো উঠে গেছি, এবার ওঠার পালা হচ্ছে সেকেন্ড পাহাড়টা। তো একদম নিচে ডাউন দিকে রাস্তা চলে গেছে, এই রাস্তা দিকে নেমে জাস্ট আবার আপে উঠতে হবে কিন্তু। তো চলো এখন আপে উঠে তারপরে তোমাদেরকে সেকেন্ড পাহাড়ের যে ভিউটা সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর শুনেছি নাকি কৃষ্ণ মন্দির আছে উপরে, তো চলো ওই সেই কৃষ্ণ মন্দিরটাই আবার তোমাদেরকে দর্শন করাই কৃষ্ণ ভগবানের। তো চলো এখন সেকেন্ড পাহাড়টা উঠবো। দেখতে পাচ্ছ জাস্ট ভিউটা অসাধারণ দেখতে লাগছে। তো এই যে নিচ দিকে একদম রাস্তাটা চলে গেছে, এই রাস্তা বেয়ে একদম নিচে নামতে হবে। আর এইখানেই হচ্ছে এখানে দুটো পাহাড়ের জাস্ট মিডিল পয়েন্ট। এই মিডিল পয়েন্টে পৌঁছে গেছি, এই মিডিল পয়েন্ট থেকে আবার উঠবো সেকেন্ড পাহাড়ে। তো এখন দেখতে পাচ্ছ এই জাস্ট ফার্স্ট পাহাড় থেকে নামলাম, এটা হচ্ছে জাস্ট মিডিল পয়েন্ট, একদম খুব সুন্দর একটা পরিবেশ। আর এইখান থেকে উঠবো সোজা সেকেন্ড পাহাড়। এবার সেকেন্ড পাহাড়ের যে উঠার যে adventure টা সেইটা তো অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। এইটা বলতে পারো একটা বিশ্রামালয় বলতে পারো, কারণ অনেকেই এসে কিন্তু এইখানে অনেকেই বিশ্রাম করে, বসার জায়গাও আছে, আর জায়গাটাও পুরো একদম সমতল। এখন অবশ্য হাওয়া দেয়নি, অন্যান্য টাইমে এই জায়গাটা প্রচণ্ড পরিমাণে হাওয়া দেয়। আর সাবধানে একটু উঠতে হবে, না উঠলে কিন্তু একদম পা স্লিপ কেটে একটা অ্যাক্সিডেন্টের কারণ হতে পারে। কারণ দেখতে পাচ্ছ এই যে পাথরগুলো একটু দেখে শুনে না উঠলে পা স্লিপ করতে পারে, তো সেই তুলনায় একটু দেখে শুনে উঠবে। ট্রেকিং করতে গেলে তো কষ্ট ভয় সবগুলোই থাকবে, আর সেইগুলো নিয়েই হচ্ছে adventure. নামটাই adventure, এইগুলো নিয়েই, এই জিনিসগুলো নিয়েই একটা নামই হচ্ছে adventure. আর এই adventure টা যারা করতে ভালোবাসে তাদেরকে এই জিনিসগুলো খুবই পছন্দ, ভয় আর একটু রিস্ক নিয়ে ওঠা। তো অনেকটাই ট্রেকিং করে চলে এসেছি উপরে। এখনও দেখতে পাচ্ছ একদম শাল শিমুল একদম গাছে ভর্তি, এখনও উঠতে হবে অনেকটা। সেকেন্ড পাহাড়ের মিডিল পয়েন্টে এসে পৌঁছালাম। আর এইখানে দেখতে পাচ্ছ সে মানে প্রথম পাহাড়ে তো পাথরে পাথর, আর সেকেন্ড পাহাড়ে একদম শাল শিমুলে ঘেরা, একদম একটা জঙ্গলের মানে আবদ্ধ এই পাহাড়টা, মানে খুব সুন্দর দেখতে লাগছে, ভিউটা জাস্ট অসাধারণ। আর এই শাল শিমুলের মাঝখানে বেশ একটা ঠান্ডা ঠান্ডা পরিবেশ। মানে প্রথম পাহাড়টা উঠতে যে কষ্টটা হয়েছে, সেকেন্ড পাহাড়টা উঠতে কিন্তু অতটা কষ্ট হবে না। অনেকেই দেখলাম ফার্স্ট পাহাড়টা উঠেই ব্যাকে চলে যাচ্ছে, কিন্তু তাদেরকে আমি রেকমেন্ড করবো যাদের পায়ের জোর আছে, যারা আসতে পারবে অবশ্যই সেকেন্ড পাহাড়টা এসো ভিজিট করো। কারণ সেকেন্ড পাহাড়টাতে তোমরা যে প্রথম পাহাড়ে ওঠার যে কষ্টটা হবে না, সেকেন্ড পাহাড়ে তোমরা এই যে ঠান্ডা শীতলের জন্য না সেই কষ্টটা দূর হয়ে যাবে। আর এইখানটা অতটা ট্রেকিংটা অত কষ্ট না সেকেন্ড পাহাড়ের, প্রথম পাহাড়েরটাই বেশি কষ্ট, কারণ ওই টুকরো টুকরো পাথরগুলো আছে, পা স্লিপ কেটে যাওয়ার ভয় আছে, ওই কারণে সেকেন্ড পাহাড়টাতে অতটা প্রবলেম নেই। সেকেন্ড পাহাড়টা একদম স্মুথলিভাবে ভালোভাবেই যেতে পারবে। আর এই সব পাথরের সাইজটা দেখো, দেখতে পাচ্ছ, এইটা জাস্ট যদি নিচে পড়ে। তো চলো একদম উঁচুর মধ্যে উঠছি, আর এখানটা একটু খাড়া চড়াই আছে। আরে বড় বড় ঘাস, বড় বড় ঘাসের মাঝখানে হেঁটে যেতে হচ্ছে। ও জাস্ট মজাটাই দেখো, মানে কি বলবো, দুপাশারি বড় বড় ঘাস আর তার মাঝখানে ট্রেকিং করে উঠছি পাহাড়ে। এই যে এতটা কষ্ট হচ্ছে, এতটা হাঁপাচ্ছি, এই এক একটা ভিউ দেখলে এই কষ্টগুলো দূর হয়ে যায়। তো চলে এসেছি সামনে ভিউ পয়েন্ট, তো তোমাদেরকে জাস্ট দেখাচ্ছি ভিউ পয়েন্টটা। জাস্ট এইখান থেকে মারাত্মক দেখতে লাগছে। আর ফার্স্ট পাহাড়টা যেখান থেকে উঠে এলাম না, এইখান থেকে একদম স্পষ্ট দেখতে পাচ্ছি। ওই যে প্রথম পাহাড়, আর ওইটার থেকে ট্রেকিং করে একদম সেকেন্ড পাহাড়ে এলাম। আর এইখান থেকে জাস্ট ভিউটা দেখতে পাচ্ছ, অসাধারণ দেখতে লাগছে। কিন্তু চারিদিকে এই কুয়াশাচ্ছন্ন হয়ে গেছে, ওই জন্য অতটা পরিষ্কার বোঝা যাচ্ছে না, কিন্তু নিজের স্বচক্ষে যেটা দেখছি না, পরিষ্কার একদম দেখতে লাগছে।
Our hearts beat to the city streets. We began.
তো চলো সামনের ভিউ পয়েন্টটা তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, এরপরে সোজা যাচ্ছি কৃষ্ণ মন্দিরের সন্ধানে। তো যেটা অনেকেই খুঁজে পায়, আবার অনেকেই খুঁজে পায় না। তো কৃষ্ণ মন্দির তো আগের বারে আমি দেখেছিলাম, তোমাদেরকেও দেখিয়েছি। তো চলো সেই কৃষ্ণ মন্দিরের কাছে যাই আর তোমাদেরকে বেশ ভালোভাবে তোমাদের দর্শন করাই। যখন এতটা উঠে আসতে পেরেছি কৃষ্ণ ভগবানের কাছে তো অবশ্যই যাব। শেষমেশ দেখা পেলাম কৃষ্ণ মন্দির, কৃষ্ণ ভগবানের। তো এই যে দেখো দূরে চলে এসেছি ছোট্ট একটা কৃষ্ণর মন্দির।
ফাইনালি কৃষ্ণ মন্দিরের কাছে এসে পৌঁছালাম। আর এইখানে দেখতে পাচ্ছ পাহাড়ে, আর এখানে গাছের ডাল দিয়ে পুরো বেড়া দিয়ে ঘিরে রেখেছে। এই হচ্ছে একটা ছোট্ট কৃষ্ণ মন্দির। আর এইখানের মধ্যে কৃষ্ণ ভগবানের দেখো কেউ একজন গাঁদা ফুল দিয়ে অনেকেই পুজো করে দিয়ে গেছে। আর এখানে যে ঢিলগুলো দেখতে পাচ্ছ না, অনেকেই বেঁধে দিয়েছে। অনেকের যাগুলো মনের ইচ্ছে থাকে সেগুলো অনেকেই লেখে এরকম ঢিলের সঙ্গে বেঁধে দিয়ে যায় এই জায়গায়। এগুলোর মধ্যে অনেক কিছু চিরকুটের মধ্যে লেখা থাকে। তো আশা করি তাদের মনস্কামনাগুলো কৃষ্ণ ভগবান পূর্ণ করবে। এখানে দেখতে পেয়েছো পাথরের উপরে সূর্যর একটা নিশান করা আছে, এটা ঠিক কী প্রতীক আমি ঠিক বলতে পারছি না। তো এখানে একটা দেখো সূর্যের নিশান করা আছে। আরও অনেকেই বলে নাকি পায়ের ছাপ টায়ের ছাপ অনেক কিছু থাকে, সেগুলো ঠিক কোন জায়গায় খুঁজে পাচ্ছি না। তবে এখানের পরিবেশটা একদম শান্ত নিরিবিলি আর খুব সুন্দর লাগছে, কিন্তু দারুণ জায়গা। অনেক কষ্টে খুঁজে পেয়েছি। দেখতে পেয়েছো একটাই পদ্ম ফুল আঁকা আছে আর একটা আঁকা আছে শঙ্খ, দুটো পায়ের ছাপে দুটো আলাদা আলাদা নিশানা। আর কত বড় পায়ের ছাপটা দেখতে পেয়েছো। আর ওই দিকটাতে আছে সূর্যের নিশানাটা, ও জায়গাটা। আর এইখানে তোমাদেরকে পায়ের স্ট্যাম্প আর এইদিকে সূর্যের একটা নিশানটা দেখালাম, এইটার জন্য আরো মনটা খুশি হয়ে গেল। মানে প্রত্যেকবারই মানে শুশুনিয়া আসি সূর্যর নিশানটা দেখতে পাই, কিন্তু পায়ের নিশানটা দেখতে পাই না, কিন্তু এবারে পায়ের নিশানটা দেখতে পেয়েছি। এইখানে পাহাড়ে থাকতে আর একটা সেকেন্ড পার্ট তোমাদেরকে শুরু করছি। ভিডিওটা খুব ছোট্ট হবে কিন্তু খুবই মজাদার হবে, কারণ সঙ্গে আছে অনেকজন বন্ধু আর দাদারা। তো সবাই হাই করে দাও। তো চলো এদেরকে সাথে নিয়েই আজকের adventure শুরু হবে। তো চলো এইখান থেকেই শুরু করছি। আর সামনের জাস্ট ভিউটা দেখতে পেয়েছি অসাধারণ। আর এই রাস্তা দিকেই জাস্ট ট্রেকিং আবার শুরু হবে। তো এরপরের রাস্তাটা হচ্ছে পুরো একদম ডাউনের দিকে চলে গেছে, দেখতে পেয়েছো। আর এইদিকে পুরো একদম সাপেদ সাপেদ একদম সাদা সাদা একটা পাথরগুলো, আর তার মাঝে মাঝে ছোট্ট ছোট্ট ঘাস বেরিয়ে আছে। পাহাড়ে এসছি, শুশুনিয়া পাহাড়ে আসতে কিন্তু এই রাস্তাটা আমি একবারও আসিনি। এই জয় বজরং বলে। তো সঙ্গে আছে অনেক বন্ধু আর দাদা, তাদেরকে নিয়ে মজা করে সাপের মুখে পড়বো কি অন্য জন্তু জানোয়ারের মুখে পড়বো, তো এতজন আছি অবশ্যই লড়াই করে নেবো। দেখতে পেয়েছো একদম পুরো একদম সাপের একটা বিশাল বড় ঢিপি, তো মানে একদম পুরো নাগ পঞ্চমী। এ কার যেন বলছো নাগ টাইটেল, এখানে কার যেন নাগ টাইটেল ছিল, সামনে এগিয়ে গেছে নাকি? ও আচ্ছা আচ্ছা, চলো।
Hello guys,
তো দেখতে পেয়েছো আজকে সাথে কিন্তু অনেকজন আছে
Susunia rock, Susunia on the rock.
একদম। তো আবার ডাউন দিকে নামছি, জানি না কোন দিক দিকে যাচ্ছি, সবাই অজানা রাস্তায় এগিয়ে চলেছে। যেদিক হোক এইখানে গাছটা মানে যত না সাপ দেখে ভয় লাগবে, এই জিনিসগুলো দেখলেই মনে হবে অরিজিনাল সাপ। মানে কি বলবো, এমন এচি পেচি পড়ে আছে, এই গেল আর কি।
হ্যাঁ তো চলো আবার ডাউনে নেমেই যাচ্ছি, নেমেই যাচ্ছি, নেমেই যাচ্ছি, ডাউনে নেমেই যাচ্ছি। আর এইদিকে একদম আরো দেখছি গাছপালা বেড়েই চলেছে, জঙ্গলও বাড়ছে।
হর হর মহাদেব,
হর হর মহাদেব, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
চলো এখন লতা পাতার মাঝখানে একদম মানে কি বলবো অবস্থা পুরো একদম খারাপ, একটা একদম শাল শিমুল জঙ্গলের মধ্যে একদম ঘেরা, আর তার মাঝখানে বেরিয়ে গেছে একটা সরু রাস্তা, আর সরু রাস্তার মাঝখানে আমরা হেঁটে চলেছি। প্রচুর ডাউন কিন্তু, প্রচন্ড ডাউন। আর পাথরগুলো কিন্তু এক একটা সেই মানে ইয়ে নাই, প্লেন প্লেন। জায়গাটা কিন্তু প্রচন্ড পরিমাণে একটু ডেঞ্জারাস আছে। এই যে পাহাড়ের গায়ে বেয়ে বেয়ে রাস্তার এইরকম জঙ্গলের চারিপাশে একদম গাছে ঘেরা, তাই মনে হচ্ছে একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আর এখানে একজন বলছে নাকি অবস্থা খারাপ, আর যাওয়া যাবে নি। <laughs> দাদা আসতে, এই পাথরগুলো সব আলগা আলগা হয়ে আছে। ও বাবা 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 বাবা, আর একটুর জন্য পুরো একদম হড়কে পড়ে যাচ্ছিলাম। বাবরে, পাথরগুলো যা আলগা আলগা, মানে আমি সবাইকে বলছি আসতে চলো আসতে চলো, আমি নিজেই পড়ে যাচ্ছি। আসবে তারা কিন্তু একদম নিজের রিস্ক নিয়ে তারপরে আসতে পারো। আমি তো বলবো না আসাই ভালো, তোমরা যেই রাস্তায় এসো সেই রাস্তাতেই ফিরে যাবে। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো ভালো কিছু হবে, কিন্তু না, সুবিধের নয়। এতটা পরিমাণ ভিডিও হয়ে গেছে যে মানে কি বলবো, মোবাইলের চার্জ শেষ হয়ে যাচ্ছে। পাওয়ার ব্যাংকে এই যে একদম কানেক্ট করা আছে, চার্জ দিচ্ছি প্লাস ভিডিও চলছে, কি বলবো আর। তার সাথে এরকম জঙ্গলের মাঝে ট্রেকিং, ভাই এই adventure টা কিন্তু একটা নতুনত্বই ছিল। কিন্তু শুশুনিয়ার যে এই জিনিসটা করবো এটা মানে সারা জীবন মনে থাকবে। ঝোপ জঙ্গল, তার মাঝে মানে কিভাবে যে হেঁটে যেতে হচ্ছে আমরাই জানি। আর ঘাম প্রচণ্ড পরিমাণে ঝরছে, দেখতে পেয়েছো? এই যে ঘাম, পুরো মুখ টুক কালো হয়ে গেছে একেবারে। ভাগ্যিস রোদটা নেই, রোদটা থাকলে যে কি অবস্থা হতো সে আমরাই জানি। বাবরে বাপ, আস্তে আস্তে আস্তে, একদম পা পিছলে গেলে, পাথর হড়কে গেলে কিন্তু তাকে নিয়েও পড়তে হবে। কখনো রাস্তা আপ হচ্ছে, আবার কখনো রাস্তা ডাউন হচ্ছে, কোথায় যে যাচ্ছি নিজেও জানি না। ইয়ো
जंगल में कोई है तो सामने आओ।
বর্ষাকালে ঝর্ণা হয় না? ওই তো দেখো এই জায়গাটা থেকে কিন্তু নামলাম, এই উঁচু পাহাড়টা, দুটো পাহাড় পার করে, এতগুলো জঙ্গল পার করে তো এসে তো ঝর্ণা দেখতে পেলাম না। তো শেষমেশ কী করবো, এখানে এসে একদম মানে এবার ডিসাইড চলছে সবাই মিলে এখন এই রাস্তা দিকে ফিরে যাবো নাকি এই দিকে যাবো। সবাই মিলে এখন মিটিং বসাও এখানে, কি করবে এখন সবাই বলো। সোমনাথ তুই বল কোন দিকে যাবি, এইদিকে যাবি না এইদিকে যাবি? এইদিকে গেলে ডবল রাস্তা পার করতে হবে, আবার সেম, মানে দুটো পাহাড় প্লাস আবার এই রাস্তাটা মনে রাখতে। আর এদিকে গেলে কি কোন দিকে যাবো আমি নিজেও জানি না। তো শেষমেশ ডিসাইড করলাম জঙ্গলের রাস্তা ধরেই যাব। তো চলো এখন সবাই মিলে এখন জঙ্গলের রাস্তায় ধরেছি। এইদিকে একজনকে জিজ্ঞাসা করলাম নাকি একটু এগিয়ে গেলে একটা গ্রাম পড়বে, তো দেখি আবার ওখান থেকে যদি আবার অনেকটা দূর যেতে হয়, আবার একটু অটো বা টোটো ধরে আবার সাইডে আবার ঠিক ডেস্টিনেশনে, মেন ডেস্টিনেশনে পৌঁছে যেতে হবে। শেষ পর্যন্ত জঙ্গল পাহাড় সব পার করে পৌঁছালাম জায়গাতে। আর পেছনে হচ্ছে, এটা হচ্ছে শুশুনিয়া পাহাড়ের পেছনটা। এই প্রথমবার আমি এলাম শুশুনিয়া পাহাড়ের পেছনে। তো এই কষ্টটার জন্য অবশ্যই এই ভিডিওতে একটা লাইক তো অবশ্যই মানতা হ্যায়। তো দেখতে পাওয়া যাচ্ছে একদম পুরো পাহাড়টা, ওয়াও। তো চলো এখন একদম রাস্তায় পৌঁছে গেছি, অনেক কিছু পেরিয়ে, পাহাড় জঙ্গল একদম সব কিছু পেরিয়ে শেষমেশ টোটো ধরবো। এবার টোটো ধরে সোজা আবার মেন ডেস্টিনেশনে চলবো। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। একটা মজাদার adventure ও হয়ে গেল। তো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার একটা দেখা হচ্ছে নতুন ট্রাভেলিং ভিডিওতে।